আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এন্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো যেটা আপনার আমার প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো মা বাবার দায়িত্ব নিয়ে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো বাবার ঔরসে, কোনো না কোনো মায়ের গর্ভে ধারণকৃত হয়ে এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সেই মা বাবাকে যদি আপনি আপনার গায়ের চামড়া তুলে জুতা বানিয়ে দেন, তাও সেই ঋণ শোধ হবে না। আপনি একবার চিন্তা করেন, আপনার গায়ের চামড়া যদি তুলতে হয় আপনার কি পরিমাণ কষ্ট হবে। সেই পরিমাণ কষ্ট করেও যদি আপনি তাদেরকে জুতা বানিয়ে দেন পরার জন্য, তাও ঋণ শোধ হবে না। এবং এই বাবা মাকে যারা অবহেলা করেন, ঘৃণা করেন, দেখেন না, আপনিও আজকে বাবা হয়েছেন বা হবেন, আপনার সন্তানের জন্য আপনার মনের ভিতরে যে পরিমাণ মায়া, মহব্বত, ভালোবাসা আছে, আপনার বাবা আপনার মা আপনাকে কিন্তু সেম পরিমাণ মায়া মহব্বত দিয়ে তাদের জীবনের সর্বস্ব উজাড় করে দিয়ে আপনাকে এই দুনিয়ায় এনেছে এবং দুনিয়ায় আপনাকে লালন পালন করেছে, আপনাকে বড় করেছে। আজ হয়তো আপনি বড় হয়েছেন, অনেক টাকার মালিক হয়েছেন, অনেক বড় চাকরি করতেছেন, অনেক কিছু করতেছেন, নিজের শরীরের রক্তের গরমে আপনি বৃদ্ধ মা বাবাকে খোঁজখবর রাখেন না। এর পরিণাম ভয়াবহ, এহকাল পরকাল দুই কালে। আল্লাহ তাআলা বলছেন সন্তানের জান্নাত মা বাবার পায়ের নিচে। মা বাবার পায়ের নিচে কি জান্নাত নিয়ে করে না, তাদের আপনি সেবা করবেন, তাদের দেখভাল করবেন যখন তারা বৃদ্ধ বয়সে অসহায় হয়ে যায়। বৃদ্ধ বয়সে মা বাবা খুবই অসহায় হয়ে যায়, কারণ ছেলে মেয়ে বড় হয়ে যায়, তারা যার যার মতো স্ত্রী সন্তান নিয়ে থাকার চেষ্টা করে। তখন আপনার এই মা বাবাও কিন্তু একটা শিশুর মতো হয়ে যায়। আপনি যদি এই সময়টায় আপনার মা বাবাকে খোঁজ খবর না রাখেন, তাদের যদি সেবা যত্ন না করেন, কি হবে এই দুনিয়ায়? কতদিন আপনার জীবন? পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বিশ, একশো, দেড়শো, অনন্তকাল যুগের পর যুগ ধরে আপনাকে পরবর্তী জীবনে থাকতে হবে। সেই জীবনে আপনাকে হিসাব দিতে হবে, পই পই করে আল্লাহ তাআলা হিসাব নেবেন।
আপনি আজকে বড় হয়ে গেছেন, আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন, আল্লাহ তাআলা টাকাও দেখে না, বড়ও দেখে না, আল্লাহ তাআলা দেখে তার দিল, তার ইমান, আমল, আখলাক। আল্লাহ তাআলার হুকুম হাকাম, আল্লাহ তাআলার হুকুম আছে আপনার মা বাবাকে দেখতে। মা বাবা মা বাবা যদি দুনিয়াতে আপনার উপরে উপর কষ্ট পেয়ে দুনিয়া চলে দুনিয়া থেকে চলে যায়, আপনি এই কষ্ট কিভাবে দূর করবেন? একবার চিন্তা করেন, আপনার যার মা অথবা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আপনার হাজারে হাজারে কোটি টাকা হয়েছে, আপনি একটা টাকা কি আপনার মা বাবাকে দিতে পারবেন? আপনার মা বাবাকে একটা টাকার কিছু খাওয়াতে পারবেন? পারবেন না। সময় থাকতে সাধ্যের ভিতরে আপনার মা বাবার খেদমত করবেন। আমার একটা চ্যানেল আছে, আমি এই চ্যানেলে মাঝে মাঝেই কথা বলি বিভিন্ন বিষয় নিয়ে। আমার এখান থেকে কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আমার একটি কথা বা দুইটি কথায় যদি কেউ তা ভুলের পথে থেকে ওখান থেকে যদি ফিরে আসে ভালোর পথে, সেটাই আমার চাওয়া। তো মা বাবা অমূল্য রত্ন, অমূল্য সম্পদ। এই সম্পদের প্রতি আপনারা প্রত্যেকে খেয়াল রাখবেন। নিজের মা বাবা বৃদ্ধ হোক, কালো হোক, লুলা হোক, খোরা হোক, সেটা বট গাছের মতো ছায়া দেয়। বট গাছ হয়তো বা ফল দেয় না বড় বড় খাওয়ার জন্য, কিন্তু সে যে জিনিসটা দেয় সে জিনিসটা অন্য কেউ দিতে পারে না। মা বাবা ছেলে যত বড়ই অন্যায় করুক, মা কিন্তু সবসময় ছেলেকে ছেলে বা মেয়েকে সাপোর্ট করে যায়, কারণ তার নারী ছেঁড়া ধন ভুল করেছে। সেই জিনিসগুলো খেয়াল রাখবেন আপনারা। আমার দর্শক যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখেন, মা বাবার যত্ন নেবেন। মা বাবা চলে যাবে দুনিয়া থেকে, আপনিও একদিন চলে যাবেন। আপনি যদি মা বাবার প্রতি যে ব্যবহারটা করবেন, প্রকৃতি সেই ব্যবহারটাই আপনাকে ফিরিয়ে দিবে। আপনার সন্তান কর্তৃক আপনি সেই ব্যবহারটা পাবেন। অতএব সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের যাদের মা বাবা জীবিত আছে অবশ্যই মা বাবার খেয়াল রাখবেন, মা বাবার প্রতি যত্নশীল হবেন, তাদের সুখে দুঃখে তাদের কথা শুনবেন, সময় পেলে তাদের সাথে কথা বলবেন সবসময়, তারা যেন মনে কখনোই কোনো কষ্ট না পায়। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের মঙ্গল হবে। আসসালামু আলাইকুম।